আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের ক্লাস শুরু করছি। অনেক অনেক ভালো লাগছে তোমাদের ভিডিওতে এনগেজমেন্ট দেখে এবং এই ভিডিওর প্রতি এবং আমাদের ক্লাসের প্রতি তোমাদের আকর্ষণ সত্যি আমাকে মুগ্ধ করেছে। আমরা আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বলবো, আর তা হচ্ছে completing sentence. আর এটি তোমরা যারা নবম শ্রেণীতে উঠেছো এবং যারা বিগত কারিকুলামে এক বছর পড়ার পরে দশম শ্রেণীতে উঠেছো, তাদের কাছে উভয় ক্লাসের কাছেই এই টপিকটা একদম নতুন, কারণ তোমরা এই গ্রামার আইটেমটার সাথে নতুন নতুন পরিচিত হতে যাচ্ছ। আর যারা এসএসসি পরীক্ষার্থী তাদেরও এই ক্লাসগুলো উপকার করবে। মাত্র একটা বা দুইটা মানে বিশ মিনিটের ক্লাসে টোটাল completing sentence কাভার হয়ে যাবে। মাত্র দশটা বা পাঁচটা রুল দিয়ে টোটাল completing sentence একেবারে পাঁচে পাঁচ পেয়ে যাবে। এই ধরনের ভুয়া বিজ্ঞাপন এবং এই ধরনের অসম্ভব অলীক তথ্যে যারা বিশ্বাসী তাদের জন্য এই ভিডিওটি নয়। এই ভিডিওটি তাদের জন্য যারা ডেডিকেটেড, যারা একটু জানতে চায়, শিখতে চায়। তো completing sentence এই চ্যাপ্টারটা একটু দীর্ঘ চ্যাপ্টার এবং তোমরা জানো যে এটি একটা টাফও বটে, কারণ অনেক শিক্ষার্থী মানে হাতে গোনা দু চারজন ইংরেজিতে ভালো দখল আছে এমন স্টুডেন্ট ছাড়া ম্যাক্সিমাম অ্যাভারেজ স্টুডেন্টগুলো কি করে পরীক্ষার হলে এই প্রশ্নের উত্তরগুলো একদম করতেই পারে না, বা যাও অ্যান্সার করে ভুলভাল অ্যান্সার করে বসে। আমরা চাই না যে এই অ্যান্সারগুলো ছেড়ে দেই। তোমরা যারা আছো, আজকে থেকে শুরু হলো এই completing sentences উপরে একটা সিরিজ ক্লাস, যেখানে আমরা কয়েকটা ছোট ছোট ক্লাসে এর প্রতিটা রুল নিয়ে ডিটেইলে আলোচনা করব এবং প্রতিটা রুলের আন্ডারে বিগত বোর্ড কোশ্চেনে যতগুলো প্রশ্ন এসেছে সবগুলো আমরা এক্সারসাইজ করব। তো ধৈর্য না হারিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবে। অধ্যায়টা শুরু করার আগে চলো আমরা একটা বোর্ড প্রশ্ন দেখি, এই প্রশ্নগুলো আসে কিভাবে। বোর্ড পরীক্ষার প্রশ্নপত্র শুরুতেই আমরা দেখব ঢাকা বোর্ড দু হাজার চব্বিশ এবং এটি আসে সাত নাম্বার প্রশ্নে। দেখো এই যে সাত নাম্বার প্রশ্ন, এখানে বলা আছে সাত নাম্বারে কি, কমপ্লিট কমপ্লিট the sentences, বাক্যগুলো কমপ্লিট করো বা সম্পূর্ণ করো। তাহলে বোঝা গেল completing sentence এর অর্থ হচ্ছে কোনো সেন্টেন্সের অর্ধাংশ বা খানিক অংশ দেওয়া থাকবে এবং বাদ বাকি অংশটা অর্থসঙ্গতি বজায় রেখে এবং স্ট্রাকচারাল নিয়ম কানুনগুলো ঠিক রেখে তোমাকে বাদ বাকি অংশটুকু সম্পূর্ণ করতে হবে। তোমাকে এইভাবে পাঁচটা প্রশ্নের উত্তর করতে হবে। এ নাম্বারে দেখো আছে nineteen seventy one is the year when dash, উনিশশো একাত্তর হলো সেই সময় যখন ড্যাশ। তাহলে উনিশশো একাত্তর সালে কি ঘটেছিল, কি হয়েছিল বা ওই সময়ের একটা ঘটে যাওয়া ঘটনা, এই এরকম একটা বাক্য লিখে তোমাকে কি করতে হবে, এই বাক্যটা কমপ্লিট করতে হবে। তোমাকে লিখতে হবে, ধরো যখন বাংলাদেশ কি হয়েছিল, স্বাধীন হয়েছিল, তাহলে আমরা লিখতে পারি যে বাংলাদেশ কি লিখতে পারি, Bangladesh became independent, যখন বাংলাদেশ কি হয়েছিল? স্বাধীন হয়েছিল। তুমি এইটুকু সম্পূর্ণ করেছো, যেটুকু সম্পূর্ণ করেছো সেটার নিচে কি করবে? আন্ডারলাইন করে দেবে। আমি একটু কালার করে দিলাম বোঝার জন্য। তাহলে বুঝতে পারলাম কমপ্লিটিং সেন্টেন্সটা কি। কমপ্লিটিং সেন্টেন্স হলো কোনো একটা বাক্যের অর্ধেক বা খানিকটা অংশ দেয়া থাকবে, বাদ বাকি অংশ তোমাকে অর্থ ঠিক রেখে প্রসঙ্গ বজায় রেখে একটা সঙ্গতিপূর্ণ বাক্যাংশ দিয়ে পুরো বাক্যটা তোমাকে কি করতে হবে? কমপ্লিট করতে হবে। সেন্টেন্সের জন্য তোমাকে তিনটা জিনিস করতে হবে। এক, বাক্যের যে অংশটুকু দেওয়া আছে সেই অংশটুকু অর্থ বুঝতে হবে। দুই, বাকি যে অংশ আছে সেইখানে কি ধরনের কথা যুক্ত করলে টোটাল মিলে একটা সুন্দর বাক্য হয়, এরকম বাক্যাংশ দুইটা বা তিনটা বাংলায় মনে মনে তৈরি করে নিতে হবে। তিন নাম্বার, যে অংশটুকু দেওয়া আছে বাক্যের ওই অংশের সাথে পরবর্তী অংশের টেন্সটা কেমন হবে, স্ট্রাকচার, বাক্যের স্ট্রাকচারটা কেমন হবে সেইটা ঠিক রেখে তুমি যে মনের মধ্যে দু তিনটা কথা মানে তৈরি করে নিয়েছো আগেই, সেই কথাটার ভেতরে যেটা সবচাইতে ভালো, সবচাইতে মানানসই, সেই কথাটাকে কি করতে হবে? ইংরেজিতে ট্রান্সলেট করে তারপর বাকি অংশটা সম্পন্ন করতে হবে। আর এর অ্যান্সার করবে কিভাবে? তোমরা জানো যে এর অ্যান্সার করার জন্য তুমি যদি শুধুমাত্র যেটুকু লিখেছো সেইটুকু লিখে যদি আন্ডারলাইন করো তাহলে এটা একটা ভুল অ্যাপ্রোচ হবে, কারণ তোমাকে কমপ্লিট করতে বলেছে, তারা কিন্তু প্রশ্নে কিন্তু মানে ইনকমপ্লিট বা অর্ধেক দেওয়াই আছে, আর তুমি যদি অর্ধেক লেখো তাহলে তোমারটা অর্ধেক থেকে গেল। তাই এইটার অ্যান্সার তোমাকে টোটালি করতে হবে। প্রশ্নে যেটুকু আছে সেটুকু তো লিখতেই হবে, তারপরে তুমি যেটুকু লিখবা সেটা লিখে পুরো বাক্যটা লিখতে হবে, কমপ্লিট করতে হবে, এবং যেটুকু তুমি লিখেছো তার নিচে আন্ডারলাইন করে দিতে হবে। তো আমরা এখন এই যে স্ট্রাকচারের কথা বললাম, হ্যাঁ, একটা জিনিস কমপ্লিটিং সেন্টেন্স খুব সহজ যদি তুমি এই কথাটা খুব ভালোভাবে মনে রাখো, সেটা হলো ইংরেজির অ্যাসার্টিভ সেন্টেন্স বা বর্ণনা বা বিবৃতিমূলক বাক্যের বেসিক যে কাঠামো সেটা হলো শুরুতে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট বা অন্য কোনো শব্দ যদি থাকে বাকি অংশ। এইভাবেই ইংরেজির ম্যাক্সিমাম শব্দ মানে বাক্যগুলো তৈরি হয়। আমরা যে বাক্যগুলো লিখব এগুলো কিন্তু এই স্ট্রাকচার মেনেই তৈরি হবে। তবে যে সামান্য বিষয়গুলো আমাদের শিখতে হবে সেটা হলো যে আগের অংশের সাথে পরের অংশের টেন্স কি হবে, হ্যাঁ, এই স্ট্রাকচারগুলো আমাদের একটু দেখতে হবে। অর্থাৎ এখানে সাবজেক্ট ভার্ব, সাবজেক্ট অবজেক্ট এগুলো ঠিকই থাকবে, শুধু মাঝখানের ভার্বগুলো এক এক স্ট্রাকচারে এক এক রকম হবে, এক এক স্ট্রাকচারে এক এক ধরনের সাহায্যকারী ভার্ব নেবে, আবার এক এক স্ট্রাকচারে ভার্বের এক এক রূপ হবে। তো চলো আমরা এই স্ট্রাকচারগুলো ফলো করে একে একে কমপ্লিটিং সেন্টেন্সের বিভিন্ন কৌশলগুলো রপ্ত করি। শুরুতেই আলোচনা করব কনজাংশন অফ পারপাজ, অর্থাৎ উদ্দেশ্য প্রকাশ করে এমন কনজাংশন দিয়ে যদি কোনো বাক্য তৈরি হয় বা কোনো ইনকমপ্লিট সেন্টেন্সের শুরুতে যদি এই কনজাংশন অফ পারপাসগুলো থাকে তাহলে কিভাবে কমপ্লিট করতে হয়। That, so that এবং ইন অর্ডার that, এই যে তিনটা কনজাংশন, এদের অর্থ হচ্ছে যেন অথবা যাতে। এদের অর্থ কি? যেন অথবা যাতে। এগুলো দ্বারা কোনো কাজের উদ্দেশ্য বোঝায়। যেমন উদাহরণটা খেয়াল করো, we eat so that dash, আমরা খাই যেন বা যাতে। অর্থাৎ এর পরের অংশে এমন একটা কথা লিখতে হবে যা আমাদের খাওয়ার উদ্দেশ্য প্রকাশ করে। তাহলে আমরা কেন খাই? আমরা বেঁচে থাকার জন্য খাই, আমরা সুস্থ থাকার জন্য খাই, ইত্যাদি অনেক ধরনের কথা হতে পারে। তাহলে আমরা এখানে সঙ্গতিপূর্ণ কথা লিখব কি? We may live, অর্থাৎ আমরা খাই যেন আমরা বেঁচে থাকতে পারি। তারপরে দেখো, the boy reads more in order that, ছেলেটা অধিক পড়ালেখা করে যেন বা যাতে ড্যাশ। অর্থাৎ এর পরের অংশটাতে তোমাকে লিখতে হবে ছেলেটা অধিক পড়ালেখা কেন করে, তার উদ্দেশ্যটা কি আসলে। তো তার উদ্দেশ্য হতে পারে যেন সে ভালো স্টুডেন্ট হতে পারে, যেন সে ভালো ফলাফল করতে পারে, যেন সে তার ভবিষ্যৎকে গড়তে পারে, এরকম অনেক কথা দ্বারা কমপ্লিট করা যেতে পারে। তো আমরা লিখতে পারি he can make a good result, মানে ছেলেটা অধিক পড়ালেখা করে যেন সে ভালো ফলাফল করতে পারে। এখন এই that, so that বা ইন অর্ডার that এইগুলো যুক্ত বাক্যের পরের অংশটা আমরা কিভাবে গঠন করব, অর্থাৎ সেখানে স্ট্রাকচারটা কি হবে? Structure simple, subject verb plus object. তবে এইখানে একটু সাহায্যকারী ভার্বের প্রয়োজন হবে, সেটা হলো এই that, so that বা ইন অর্ডার দ্যাটের আগের অংশটা যদি প্রেজেন্ট টেন্স হয়, অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকে, তাহলে এর পরের অংশে যে সাবজেক্ট বসবে সেই সাবজেক্টের পরে একটা মে অথবা ক্যান বসবে। আর যদি আগের অংশটা পাস্ট টেন্স হয় তাহলে পরে মাইট অথবা কুড বসবে এবং ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে। তো এভাবে আমরা বাক্যটা কি করব, কমপ্লিট করব। তাহলে দেখো, he saved some money so that, সে কিছু টাকা সঞ্চিত করে রেখেছিল, সঞ্চয় করেছিল যেন। কেন সঞ্চয় করে রেখেছিল, তার সঞ্চয় করে রাখার উদ্দেশ্য কি? তো কি হতে পারে তোমরা লিখে ফেলো ঝটফট। হ্যাঁ, কি হতে পারে যে he could buy an iPhone, সে টাকা সঞ্চয় করে রেখেছিল যেন সে একটা আইফোন কিনতে পারে। দেখো এই অংশে সেভড পাস্ট ফর্ম ছিল, সো এখানে কি ব্যবহার করেছি, সাবজেক্টের পরে কুড ব্যবহার করেছি। আমার মনে হয় এইটা নিয়ে তোমরা আরো অধিকতর এক্সারসাইজ করলে এই যে রুলের যে বেসিক বিষয়টা সেটা তোমাদের খুব ভালোভাবে আয়ত্ত আসবে। তো চলো আমরা এখন বোর্ড কোশ্চেন সমাধান করব। ঢাকা বোর্ড চব্বিশ সালের সাত নম্বর প্রশ্নের সি নাম্বার এই নিয়ম থেকে এসেছে, এই শব্দ থেকে এসেছে। রাজশাহী বোর্ড চব্বিশের বি নাম্বার, যশোর বোর্ড চব্বিশের সি নাম্বার, সি এইচ বি তে বোঝাচ্ছি চট্টগ্রাম বোর্ড চব্বিশের ই নাম্বার। এভাবে বেশ কিছু বোর্ডে প্রশ্ন এসেছে। এই নিয়ম থেকে তোমরা অবশ্য অবশ্যই এই এক্সারসাইজগুলো করবে। কাজের উদ্দেশ্য বোঝায় এমন সিম্পল সেন্টেন্সকে কমপ্লিট করার জন্য আমাদের কি করতে হবে, ভার্ব এর আগে একটা টু বসাতে হবে এবং বাকি অংশ লিখতে হবে, অর্থাৎ টু প্লাস ভার্ব ওয়ান বা ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস বাকি অংশ বসবে। যেমন দেখো, students go to school to dash. যদি টু দিয়ে মানে পরের অংশে গ্যাপ দেওয়া থাকে তাহলে কি করবে, যে কাজের উদ্দেশ্য বুঝাবে এবং এই উদ্দেশ্য বুঝায় এরকম একটা ভার্ব এবং বাকি অংশ দিয়ে কমপ্লিট করবে। তাহলে স্টুডেন্টসরা কেন স্কুলে যায়? স্কুলে যায় শেখার জন্য অথবা জ্ঞান অর্জনের জন্য। সো আমরা লিখতে পারি to learn or to get knowledge. একইভাবে দেখো, Riya went to library to dash. Riya লাইব্রেরিতে গিয়েছিল ড্যাশের জন্য, তাহলে কি উদ্দেশ্যে গিয়েছিল লাইব্রেরিতে? এরকম একটা কথা দিয়ে পরের অংশটা তোমাকে কমপ্লিট করতে হবে। আমরা লিখতে পারি to buy some new books.